আজকে রান্না করব ট্যাংরা মাছ। এই দেখো, একদম টাটকা টাটকা ট্যাংরা। তো চলো এটাকে কিভাবে রান্না করব তোমাদেরকে দেখিয়ে দিই। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি নুন আর হলুদ, আর তার সাথে দিতে অল্প তেল। কারণ আমি বড়দের মুখে শুনেছি তেল দিয়ে ট্যাংরা মাছ মেখে রেখে তারপরে ভাজলে নাকি ফোটে না এটা। মাছের জন্য নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। তার সাথে কি লাগছে এক্ষুনি দেখাচ্ছি। যেটা ছাড়া ট্যাংরা মাছ জমে না, সেটা হচ্ছে ধনে পাতা। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এতে অল্প জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। পেস্টটা বানিয়ে রেখে দিলাম, এটা কিছুক্ষণ রাখবো। পেঁয়াজ টমেটোটা একটু ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটাকে পেস্টটা তৈরি করেছিলাম ওটা ঢেলে দেবো। এটা দিয়ে আবার একটু কষিয়ে নেবো ভালো করে। মাছের ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু ফুটতে দেবো। এবার দিয়ে দেবো আমি ওপর থেকে ধনে পাতা কুচি।
আমার ট্যাংরা মাছ একদম রেডি। ভালো হয়েছে বলো, দেখতে তো খুব সুন্দর লাগছে বলো। ঠিক আছে, এখন টাটা, আসি পরের ভিডিওতে।